ব্রাশ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, এর জন্য সুন্দর সুন্দর অর্ডার করতে পারবেন, কারণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে আসবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এবং রিটেল প্রাইস যারা পাইকারিতে নেবেন কার মধ্যে দেখেন ভিউয়ার্স কত কিছু ডিজাইন থাকবে একেবারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও। আজকে সব হচ্ছে বুটিক্স কোয়ালিটি দেখাবো, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের। আজকে সব হচ্ছে ইউনিক ডিজাইন থাকবে, যেগুলো হচ্ছে অফারের কিছু ড্রেস থাকবে। আর হচ্ছে পুজো চলে আসছে, সেই জন্য আমি কিছু ডিফারেন্ট কোয়ালিটি, যেটা হচ্ছে অনেক কালারফুল কিছু ডিজাইন দেখাবো, আবার ব্ল্যাক লাভারদের জন্য আরেকটা ডিজাইন দেখাবো। তবে সবার আগে আপনাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব, কিন্তু আমাদের হচ্ছে শপের গেট আপটা দেখলে বুঝতে পারবেন। একটা ডিজাইনের আপনার শত শত পিস পর্যন্ত আপনারা নিতে পারবেন, কারণ পূজার নতুন নতুন ডিজাইন চলে আসছে। যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনের মধ্যে দুইটা নম্বর দেওয়া থাকবে অনলাইনের জন্য, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর তিন বাই সতেরো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নম্বর শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্টে একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, ব্ল্যাক লাভারদের জন্য একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে ব্রাশ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসছে। দেখেন গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু হোয়াইট এবং অ্যাশ কালারে কিন্তু সুন্দর করে কন্ট্রাস্ট করানো আছে, কিন্তু সুতোর কাজ অল ওভার কিন্তু সুতোর কাজ করানো আছে, অনেক চমৎকার করে কিন্তু কাজ করানো আছে। প্রতিটা ফ্লাওয়ারের মধ্যে কিন্তু সুতোর কাজ দেখেন সুন্দর করে ম্যাচিং করানো আছে। আসলে ভিডিওর মধ্যে না বুঝতে পারলেও আপনারা সরাসরি কিন্তু বুঝতে পারবেন। এটার ব্যাক সাইডটা দেখেন, এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট থাকবে, যেটা চলে আসবে হচ্ছে এই সুন্দর করে স্লিপের মধ্যে কিন্তু সেম প্রিন্টটাই চলে আসবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স আমাদের প্রতিটা ড্রেসের কিন্তু লং হয়ে যায় বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চির মধ্যে, আর বডির সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজের মধ্যে। এটা হান্ড্রেড পার্সেন্টের কটনের একটা প্যান্ট পাচ্ছেন, যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সাথে একটা ব্ল্যাক কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনের। আমি দোপাট্টাটা দেখাচ্ছি ভিউয়ার্স, কত চমৎকার একটা দোপাট্টা। ফার্স্টের একটা ড্রেসের আমি দোপাট্টা প্লাস প্যান্ট প্রতিটাই কিন্তু আমি খুলে দেখাচ্ছি। নেক্সটেরগুলো কিন্তু খুললে কিন্তু অনেক বড় ভিডিও হবে, সেজন্য শর্টকাট করে আমি দেখিয়ে দিয়ে দিব, আপনারা বুঝে নিয়ে নেবেন এবং আমার কথাগুলো অবশ্যই অবশ্যই শুনবেন। এই ড্রেসটা সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে পোশাক মেলা শপে। আর একটা সুন্দর ডিজাইন চলে আসছে ভিউয়ার্স, দেখেন আপুদের একটা রিকোয়েস্টেড ড্রেস, সুন্দরী আপুদের জন্য সুন্দরী সুন্দর একটা ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে পুজোর একটা আকর্ষণ ডিজাইন। গোল গোলা দিয়ে দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্লকের মধ্যে সুন্দর করে কিন্তু টার্সেল করানো আছে এই ডিজাইনটার মধ্যে, এবং বৃত্তটার মধ্যে অল ওভার কিন্তু সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন। আর সাথে কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের রেড এবং দেখেন সুন্দর মাস্টার্ড কালারের, সাথে একটা ব্ল্যাক কালারের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন মিল ডাইং দোপাট্টা। আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু মিল ডাইং দোপাট্টা দেওয়া হয় এবং বডির কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের, কোনো মিক্সড কাপড় পাবেন না। প্যান্টের কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন পারচেস করে হচ্ছে পোশাক মেলা শপ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কারণ আমাদের হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হচ্ছে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, কারণ আমাদের কোনো ফেক আইডি না, কোনো ফেক চ্যানেলও না, কারণ আমাদের একটা নির্দিষ্ট একটা স্থান আছে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিজস্ব একটা জায়গা এবং নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো তৈরি করানো হয়। যারা হচ্ছে পাইকারি নেবেন, একটা ডিজাইনের আপনার শত শত পিস পর্যন্ত আপনারা নিতে পারবেন। সেম আড়ং কোয়ালিটি আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, পেস্টের মধ্যে অনেক চমৎকার একটা ল্যাভেন্ডার কালারের একটা ডিজাইন দেখাচ্ছি। বেশ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পুরোটা কিন্তু সুতোর কাজ করানো আছে। এই ডিজাইনটা কিন্তু একেবারে ধামাকা অফারে থাকবে। প্রাইসটা জানার আগে অবশ্যই আগে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। সাথে একটা ল্যাভেন্ডার কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন অনেক চমৎকার একটা পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় একটা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, কারণ এটা হচ্ছে স্টক ক্লিয়ারিং একটা সেল দিয়ে দিব, পূজার ধামাকা অফার ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে অনেক সফট কোয়ালিটির একটা কটন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আবারও চলে আসছে। গোলগোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার করানো আছে, এগুলো কিন্তু সুতোর কাজ, অল ওভার ডিজাইনটা কিন্তু অনেক সফট। অনেকেই বলে থাকেন মাইশা কটনটা আবার কোন ধরনের কটন, অনেকেই অর্ডার করতেও ভয় পায়। আমি তাদের জন্য বলবো এই মাইশা কটনটা হচ্ছে অনেক সফট কোয়ালিটির একটা কটন, যেটা হচ্ছে সুতি প্রোডাক্টের মধ্যে অনেক সফট, যেটা অন্যান্য স্ল্যাব কটনের থেকে কিন্তু অনেক সফট হবে এবং ওড়নাগুলো হবে অনেক বড়, অনেক বড় ওড়না হবে, সেম মাইশা কটনের একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটার সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। প্রাইস পেয়ে যাবেন ভিউয়ার্স ধামাকা অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা fixed price. Navy blue colour যারা লাইক করেন তারা এই ডিজাইনটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে আসছে পোশাক মেলায়, গোলগোলা দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, নিচের প্যানেলটার মধ্যে সুন্দর করে ডলার ওয়ার্ক করানো এবং সুতোর কাজ। সাথে মেজেন্টা কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা পাবেন সুন্দর একটা নেভি ব্লু কালারে। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ, প্রাইস পেয়ে যাবেন ব্যাস একেবারে ধামাকা অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পুরোটা প্রতিটাই কিন্তু পুজোর কিন্তু অনেক স্পেশাল একটা কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলার শপ থেকে। আর ভিউয়ার্স ভিডিও থেকে যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই দোকানে একবার হলো ভিজিট করবেন, আর দোকানে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে থেকে হচ্ছে হোলসেলে নেবেন, যারা দোকানে আসতে পারবে না তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারেন। স্ক্রিনের মধ্যে যে ফার্স্টের নাম্বারটা আছে ওটা সবসময় দোকানে থাকে, আপনার ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে রেওন কটনের মধ্যে, অনেক চমৎকার রেওন কটনের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু র্যাফেল করানো করানো আছে, মেরুন কালারের পাইপিং করানো এবং র্যাফেল করানো, সুন্দর করে কিন্তু সুতোর কাজ, অল ওভার সুতোর কাজ করানো আছে। ভিউয়ার্স অনেক চমৎকার একটা ডিজাইন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের, সাথে একটা মেরুন কালারের প্যান্ট, সাথে একটা কোয়ালিটিফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা, দেখেন কত সফট কোয়ালিটির। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র চোদ্দোশো, অনলি চোদ্দোশো হলে এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আরেকটা কারচুপি বুটিক্সের মধ্যে দেখাবো, অনেক সুন্দর পিস কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স পোশাক মেলা শপে। দেখেন গোল গোলা দিয়ে সুন্দর করে র্যাফেল করানো আছে গোলাটার মধ্যে, এগুলো কিন্তু কারচুপি ওয়ার্ক করানো। কারচুপি ওয়ার্কটা বুঝবেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে সুতো দিয়ে গিট করানো আছে, এগুলো হচ্ছে হাতের কাজ, অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ, কাজের কোনো কমতি হবে না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে প্যানেলটাতে কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ এবং হাতের কাজ করানো আছে। কালারটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে পিস কালারের মধ্যে সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে, সাথে একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম কালারের মধ্যে।
সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ, প্রাইস পেয়ে যাচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ এটা ভিউয়ার্স বডির সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র পনেরোশো, অনলি পনেরোশো হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলার শপ থেকে। আর আমি যেগুলো ভিডিওতে প্রাইস বলবো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারি সিস্টেম আলাদা, পাইকারি প্রাইসও আলাদা, আগেই বলে দিয়ে দিচ্ছি। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন তিন বাই সতেরো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে, অথবা যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনের মধ্যে যে ফার্স্টের নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। পেস্তা গ্রিনের মধ্যে এই সুন্দর ডিজাইনটা দেখেন, সুন্দর করে ভেলভেট কাজ আছে উপর থেকে নিচ পর্যন্ত, এগুলো কিন্তু ফ্লাওয়ার করানো, ব্রাশ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে একেবারে ইউনিক ডিজাইন। আর প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা অফার। বটল গ্রিন কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টা পাবেন অনেক চমৎকার কালারফুলের মধ্যে। সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ, প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে স্টক ক্লিয়ারিং সেল একটা মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ। রেয়নের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু আরও ধামাকার মধ্যে দেখেন ভিউয়ার্স কত চমৎকার ডিজাইন করানো, গলার মধ্যে র্যাফেল করানো আছে, সুন্দর কিন্তু সুতোর কাজ এবং স্টোনে কাজ করানো আছে। নিচের প্যানেলটাতে দেখেন সুন্দর করে কিন্তু র্যাফেল করানো এবং পুরোটা কিন্তু সুতোর কাজ স্টোন ওয়ার্ক করানো আছে। সাথে একটা স্লিপ পাচ্ছেন, স্লিপটা কিন্তু সুন্দর করে দুই কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাবেন চিনিগুড়া ফ্যাব্রিক্স, অনেক সুন্দর একটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। আরেকটা রেয়ন কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু স্টোন ওয়ার্ক করানো, কারণ পুজো চলে আসছে সেই জন্য কিছু ডিজাইন থাকবে একেবারে ধামাকা ডিজাইন। দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ এবং স্টোন ওয়ার্ক করানো, অনেক চমৎকার করে কিন্তু কাজগুলো করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে সুতোর কাজ, ডলার ওয়ার্ক করানো এবং স্টোন ওয়ার্ক করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দেখেন ভিউয়ার্স আমব্রেলা কাট স্লিপের মধ্যে অনেক সুন্দর। সাথে একটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু অ্যাসেম্বল ফ্যাব্রিক, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক চমৎকার রেয়ন কটনের। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটার কিন্তু প্রাইসটা থাকবে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো, অনলি চোদ্দোশো টাকা। এত কোয়ালিটিফুল প্রোডাক্ট অন্য কোথাও না পেলেও পোশাক মেলায় আসলে অবশ্যই নিতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে পাইকারিদের ক্ষেত্রে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনলাইনের জন্য এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।